সাত সকালে এক অজ্ঞাত পরিচয় মহিলার ট্রেনে কাটা মৃতদেহ উদ্ধার হলো আরামবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে। পুলিশের প্রাথমিক ধারণা, আনুমানিক সাতটা ছত্রিশ হাওড়া আরামবাগ ট্রেনে কাটা পড়ে ওই মহিলা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় রেলের পুলিশ আধিকারিক ও আরামবাগ থানার পুলিশ। পুলিশ এসে ওই অজ্ঞাত মহিলার মৃতদেহটি আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, মেয়েটির আনুমানিক বয়স পঞ্চাশ বছর, তবে এখনও তার নাম পরিচয় জানা যায়নি।
ট্রেনের কাছে রেল লাইনেতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা শুনেই এলাম।
এসে কি দেখছেন?
এই দেখছি তো পড়ে আছে, চিনতে পারি নাকি দেখি।
নাম ঠিকানা তো এখনো জানা যায়নি।
না, এখন পর্যন্ত কিছু জানা
কোন ট্রেনটায় হবে বলে মনে হচ্ছে?
ওকে, আপনার নাম দাদা?
আমার নাম মনির খান।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঠিক আরামবাগের যে সেই রেল স্টেশন থেকে কিছুটা আগে তারকেশ্বর যাওয়ার বা হাওড়া যাওয়ার যে রেল লাইন আছে, সেই যাওয়ার পথেই দেখা যাচ্ছে ঠিক এই জায়গাতে একজন মহিলা রেলের ধাক্কায় মৃত্যু হয়েছে বলে জানা গেছে। রাখা রয়েছে, তার সঙ্গে দেখা যাচ্ছে যে তার হাতের কাছে দুটি বোতল রয়েছে। তবে আমরা স্থানীয় সূত্রে এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি যে উনি এলাকার আরামবাগের রেল স্টেশনের পাশাপাশি আরামবাগের বিভিন্ন তারা মনে করছেন যে পথচারীর মতো যারা রাস্তার গায়েতে জলের বোতল কুড়ায় সেই ধরনেরই হয়তো কেউ আছে। তাদের মধ্যে কেউ বলছেন যে ঠিক তার পাশেই উনি বাড়ির পাশ দিয়ে যাতায়াত করতো এই জলের বোতল। তবে আপনারা তাকে আরামবাগ রেল পুলিশ কর্মীরা তারা এসছেন এবং আরামবাগ থানার পুলিশকে খবর দিয়েছেন। আরামবাগ থানার পুলিশ ময়না তদন্তের জন্য নিয়ে যাবেন বলে আমরা জানতে পেরেছি। তবে এখন পর্যন্ত আরামবাগ থানার পুলিশ এখনো।